হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আর একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন, কারণ আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন বজরংবলীর ছবি আপনারা বাড়িতে লাগাচ্ছেন সেটা কতটা ভালো, কতটা খারাপ, আর কোন ছবি আপনাদের জীবনে দুর্ভাগ্যকে সরিয়ে দিতে পারে। বজরংবলীর ছবি আপনি বাড়িতে কেন রাখবেন, রাখলে কি কাজ হয়, বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন, আর যদি কোনো ভুল করে থাকেন আজই সতর্ক হয়ে যাওয়ার চেষ্টা করুন। যদি বাস্তুশাস্ত্র মেনে আপনি বাড়িতে বজরংবলীর ছবি রাখতে পারেন, তাহলে এক কথাই আমরা বলতে পারি দুর্ভাগ্য কিন্তু সরে যাবেই। ভক্তি আর বীরত্বের প্রতীক হচ্ছেন হনুমান বা বজরংবলী। আর হিন্দু ধর্মে এই বজরংবলীর পুজো করার রীতির প্রচলন আছে। ঘরেও অনেকে বজরংবলীর ছবি টাঙিয়ে রাখেন। ঘরের কোথায় হনুমানের ছবি লাগানো উচিত বাস্তুশাস্ত্র মতে শুভ, সেটা আপনাকে জানতে হবে সবার আগে। তাই অবশ্যই আজকের ভিডিওটি আপনাকে দেখতে হবে। প্রথমেই বলবো, শাস্ত্র মতে বজরংবলী বাল ব্রহ্মচারী এবং এর কারণেই ছবি কখনো শয়ন কক্ষে লাগাবেন না। আর ঠিক তার পরিবর্তে বাড়ির ঠাকুর ঘরে বা অন্য কোনো পবিত্র স্থানে এই ছবি আপনি রাখবেন, সেটা কিন্তু শুভ। পবন পুত্র রাম ভক্ত বজরংবলী হচ্ছেন কলিযুগের দেবতা, আর এই বজরংবলীকে সাক্ষাৎ ও জাগ্রত দেবতা মনে করা হয়। এই বজরংবলীকে খুব শীঘ্র প্রসন্ন করতেই পারেন। তার পুজোর উপায় খুব সরল। আর হনুমান ভক্তির বেশ কিছু বিশেষ নিয়ম আছে। যদি এই নিয়মগুলিকে কঠিন মনে করেন, তবুও বলবো বজরংবলীর উপাসনা যত সহজ ঠিক ততটাই কঠিন। বজরংবলীর সাধনায় ভক্তদের ব্রহ্মচর্য পালনের পাশাপাশি উত্তম চরিত্রের দিকেও নজর রাখতে হয়। বজরংবলীর সাধনা করলে জীবনের সংকট দূর হয়, মনে সুখ শান্তির বাস সম্ভব হয়। আর এই বজরংবলীর সাধনা করলে বল বুদ্ধি বিদ্যা লাভ করা যায়। তাই যে বাড়িতে বজরংবলীর ছবি থাকে, নিয়মিত তার পূজা করা হয়, সেখানে শনি দোষ, পিতৃদোষ, ভূত পিশাচের ভয়, এসব দোষ আর থাকে না। বাড়িতে কোথায় এবং কিভাবে বজরংবলীর ছবি লাগানো উচিত, এর বিশেষ কিছু নিয়ম আজকের ভিডিওয় আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই বলবো, যদি আপনার বাড়িতে ভূত প্রেতের আমদানি হয়, যদি আপনি দেখছেন যে ভূত প্রেতের কোনো প্রভাব পড়ছে, সেখান থেকে আপনি বাঁচতে চাইছেন, যদি বাড়িতে এইরকম কোনো নেগেটিভ শক্তির প্রভাব থেকে থাকে, তাহলে বাড়িতে বজরংবলীর শক্তি প্রদর্শনের মুদ্রায় ছবি লাগাতে হবে। প্রবেশদ্বারে প্রবেশদ্বারের ওপর পঞ্চমুখী হনুমানের ছবি লাগাবেন। এছাড়া এমন জায়গায় এই ছবি লাগাতে পারেন যেখানে সকলের নজর পড়বে সর্বসময়। যদি এমনটা করতে পারেন, তাহলে পরিবারে কোনো খারাপ শক্তি আর প্রবেশ করবে না।
তবে শয়ন কক্ষে হনুমানের ছবি লাগাবেন না। শাস্ত্রমতে বজরংবলী হচ্ছে বাল ব্রহ্মচারী এবং ঠিক এই কারণেই তার ছবি কখনো শয়ন কক্ষে লাগানো উচিত নয়। তার পরিবর্তে বাড়ির ঠাকুর ঘরে বা অন্য কোনো পবিত্র স্থানে এই ছবিটা রাখবেন, সেটা অত্যন্ত শুভ। এছাড়াও পঞ্চমুখী বজরংবলীর ছবি, এটা নিয়ে অনেকের মনেই অনেক প্রশ্ন আছে। বাস্তুবিজ্ঞান অনুযায়ী পঞ্চমুখী হনুমানের ছবি যে বাড়িতে থাকে সেখানে উন্নতির পথে সমস্ত বাধা দূর হয়, ধন সম্পত্তি বৃদ্ধি হয়। আবার বাড়ির ভুল দিকে যদি জলের স্রোত থাকে, সেই কারণেও পরিবারে বাস্তুদোষ চলে আসে। আর এই বাস্তুদোষের ফলে পরিবারের শত্রু বাধা, অসুস্থতা, মনোমালিন্য এগুলো দেখা দেয়। এই দোষ দূর করার জন্য বাড়িতে পঞ্চমুখী হনুমানের ছবি লাগানো উচিত। আর সেই জলস্রোতের দিকে অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকে হনুমানের এই ছবিটা রাখার চেষ্টা করুন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈঠকখানা যদি পারেন বৈঠকখানায় হনুমানের ছবিটা লাগাবেন। বাড়ির যদি বৈঠকখানা থেকে থাকে রাম দরবারের ছবিটা লাগাবেন, যেখানে হনুমান রামের পাদদেশে বসে রয়েছেন। এছাড়া বৈঠকখানায় পঞ্চমুখী হনুমান বা পর্বত তুলে রাখা বজরংবলীর ছবি চাইলে লাগাতে পারেন। পর্বত তুলে রাখা হনুমানের ছবি, এটা নিয়েও অনেকের মধ্যে প্রশ্ন আছে। দেখুন, এই ছবিটা বাড়িতে রাখলে পরিবারের সদস্যদের মধ্যে সাহস, বল, বিশ্বাস, দায়িত্বের উন্নতি হয়। এর ফলে একজন ব্যক্তি কোনো পরিস্থিতিতে দেখবেন আর ভয় পাবেন না। কঠিন পরিস্থিতিও খুব ছোট মনে হবে, শীঘ্রই সেগুলোর সমাধান করা সম্ভব হবে। এছাড়াও উড়ন্ত হনুমানের ছবি, এমন ছবি বাড়িতে থাকলে উন্নতি ও সাফল্য লাভ থেকে কেউ আটকাতে পারে না। এই উড়ন্ত হনুমানের ছবি জীবনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করে, সাহসের সঞ্চার করে, আর এর প্রভাবে সাফল্যের পথে আপনি সব সময় এগোতেই থাকবেন। এছাড়াও রাম ভজন করতে থাকা বজরংবলীর ছবি, এই চিত্র বাড়িতে থাকলে ভক্তি ও বিশ্বাসের সঞ্চার হয়, আর এটা ভক্তি ও বিশ্বাসই সাফল্যের ভিত্তিপ্রস্তর বলেই মনে করা হয়। তো এই ছিল আজকের ভিডিও। কারণ আজকের ভিডিও আমরা আলোচনা করেছি যে হনুমানজির ছবি বাড়িতে রাখবেন, ঠিক কোন কোন ক্ষেত্রে কি কি ফল আপনি লাভ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।